আমি দিব বলছি। হ্যালো, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইরা সবাই কেমন আছেন? আজকে জানেন না শরীরটা একদমই ভালো লাগছে না। গত কয়েকদিন যাবৎ জ্বর, ঠান্ডা, মানে একদম শরীরে কোনো এনার্জি পাচ্ছি না। তারপর হলো গিয়ে মাথা ঘোরাচ্ছে, কেন ঘোরাচ্ছে আমি নিজেও জানি না।
সাদিক কই?
ভিতরে আছে, আসো চলো আমরা ওইখানে বসি, আর আসবে না, চলো।
কফিটা দিন। গাড়িতে আছে, গাড়িতে তিনটা আছে, উনি বসে আছে।
মাথা ঘুরাইতেছে একদম। গতকালকে বাসার সামনে কফি খাইছিলাম, কিন্তু কফিটা বেশি একটা গরম দেয়নি। আজকে আমার বাসার থেকে ওই যে দূরেই চলে আসলাম এখানে কফি খাওয়ার জন্য, কারণ ওরা জানে কফিটা গরম খায়।
সাদিক কই?
আচ্ছা আইব না, বসো। এটা দিয়ে যাবা মামার কাছে, তো চশমা দিয়ে যাও। আচ্ছা
সাদিক বসো। তো আমার কফি বান চলে আসে। আমি যদি জান্নাতুল ফেরদাউসে যাই, আমি আল্লাহর কাছে চাইবো আমার জন্য সকালবেলা একটা কাপুচিনো বলেন তো সেন্সা স্পুমা আমার করো তো। এই হচ্ছে আমি কফি আমার খেতেই হবে, ঠিক আছে? হ্যাঁ। Vabbè, basta, grazie.
Aiuto, pasta.
Sì.
No. Dai, bro. This is a hamburger. Hamburger.
Sì, basta.
Kai mi to metto con la bolla
তুমি খেলনাটা না কিনতে কিনতে ভেঙে ফেলছে। এই হইলো গো আমার ছেলেদের অবস্থা, বুঝছেন? মানে একটা জিনিস কেনার জন্য বাচ্চারা পাগল হয়ে যায়, আর কিছুক্ষণ সময়ের ভিতরে সেই জিনিসগুলো নষ্ট করে ফেলে। কি করলা তুমি?
ওই বাচ্চাটা আসছে, এসে আমার ছেলে গাড়িটা নিয়ে এসে সোজা হাঁটা শুরু করে দিছে। তো তার বোন আমার ছেলেকে দিতে চাইলো, ও বলতেছে না। এখন ছোটটার বললাম যে যা তুমি গিয়ে ওর কাছ থেকে জোর করে গিয়ে নিয়ে আসো। কারণ যে বর্তমান যুগ, মানুষ কেউ কোনো কিছু নিলে আপনাকে সহজে সেটা দিবে না, সেটাকে জোর করে ছিনায় আদায় করতে হয়, সেটা যে কোনো কিছুই হোক না কেন। তো আমার হাজব্যান্ড হয়তো বা এই ব্যাপারগুলো নিয়ে অনেক সময় হয়তো বা আমার উপর রাগ করে যে এইভাবে শিখাচ্ছ কেন। তো আমি বললাম তোমার মতন হওয়ার দরকার নেই, তুমি যতটা মানে দুনিয়ার সাথে পারো না, কিন্তু সবকিছু আমার সাথেই তুমি পারো। আমি একটু মিডিয়া ওয়ার্ল্ডে বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম। এখানে বাচ্চারা কিছুক্ষণ গেম খেলবে, তারপরে দেন বাসায় যাব। তো আমি একটা কফি মেশিন দেখছিলাম যে বাইরে কফি খাওয়ার থেকে প্রতিদিন একটা মেশিন নিয়ে গেলে বাসায় অন্তত প্রতিদিনই খাওয়া যায়। বাইরে প্রত্যেক দিন মানে খরচ করার থেকে হাজব্যান্ডকে বলতেছিলাম যে একটা কফি মেশিন নিয়ে যাবো বাসায়। সবচেয়ে বড় কথা কি জানেন, আমার বাসায় কফি মেশিন রাখ মানে একটা জিনিস নিয়ে যে সেট আপ করবো, ওই প্লেসটা এত কম বাসার ভিতরেই। তো এগুলোর দাম মনে হচ্ছে যে না কমই আছে এগুলোর প্রাইস। এই কফি মেশিনটা দেখেন, এটা প্রাইস প্রায় 1000 ইউরো, বাংলাদেশের টাকা 1,40,000 টাকার মতন এই মেশিনটা। বাট এটার কফির স্বাদটা ঠিক দোকানের মতনই পাওয়া যাবে। এগুলো প্রাইস আবার একটু কম আছে, 500 ইউরো। ধরেন মোটামুটি একটা ভালো নিতে গেলে আপনার 200 ইউরো হইলেও আপনি মোটামুটি এগুলো নেওয়া যায় আর কি। এগুলো প্রাইস আবার কম আছে। চলেন একটু আইফোন দেখি, আইফোনের দামগুলো একটু আপডেট করি। এটা আইফোন 60 512 জিবি 1229 ইউরো। আর এটা আইফোন 60 512 জিবি, এটা 1079 ইউরো, বুঝলাম না। এটা সুন্দর, এটার দামও সুন্দর। এটা আইফোন 60 প্রো ম্যাক্স, হ্যাঁ 1829 ইউরো এটার প্রাইস। আর এই যে ফোন, এটা আইফোন 15, এটার দাম কম 800 টাকা। আমি ভাবি যে আমার জামাইরা একটা গিফট করব, ফোন করব করব করে আর করাই হয় না। আইফোন 15 কত জিবি এটা? ও 128 জিবি। ওর যে ডকুমেন্ট থাকে ওর 128 জিবি কিচ্ছু হবে না। পুরুষ মানুষ তো বেশি বড় ফোন পকেটে নিয়ে ইউজ করতে পারে না। এটা সুন্দর আইফোন 16। আর এক দুই পণ্ডিত এখানে এসে। আমি এইবার এতগুলো মোবাইল আর এতগুলো আইপ্যাড মানে এই গত বছরে কিনলাম বাচ্চাদের জন্য, বাট এখন একটু আফসোস করতেছি যে বাচ্চাদের জন্য মানে অন্য কোম্পানি না কিনে অ্যাপেল কোম্পানির আইপ্যাডগুলো কিনে দিলে বাচ্চারা মানে এটার স্কিন স্মুথ আর সহজে। এটা প্রাইস কত ছোট? এটা দেখা তো এগুলো, এটা ওর হাতে যেটা দেখি, ওয়েট, কারণ এইবার নষ্ট হয়েছে তো তো আমার মোবাইলটা দিয়ে পরে আমি চিন্তা করছি যে না, এরকম ছোট মোটো চায়া বাচ্চা মেয়েকে একটা অ্যাপেলের একটা ইয়ে কিনে দেবো, আইপ্যাড কিনে দেবো। কারণ ওই যে ও আরবি পড়ে তো বাংলাদেশের টিচারের কাছে, আবার কয়েকদিন পরে দেখা যাবে ও স্কুলেরও অনেক সময় বন্ধ থাকে, অনলাইন ক্লাস হচ্ছে, এই জন্য বাচ্চাদের এগুলো লাগেই, মানে দেশের বাইরে এই ডিভাইসগুলো দিতেই হয় বাচ্চাদের হাতে। সাধনা, আম্মা যান, চলেন বাসার দিকে চলে যাব, কারণ এইমাত্র আমাদের পরিচিত একজন চাচি আম্মার মৃত্যুর সংবাদ শুনলাম। উনি এত ভালো মানুষ ছিল, পৃথিবীর থেকে যখন ভালো মানুষগুলো চলে যায় তখন আফসোস লাগে। কারণ সবচেয়ে বড় কথা ওনার মন মানসিকতা এত এত ভালো ছিল, মানুষকে দুই হাত ভরে দিত। মানে আমি চিন্তা করতেছি আমি দেশে গেলে কত মানুষকে আর দেখতে পারবো না, এই জন্য দেশে যাওয়ার প্রতি টান আর নাই।
আম্মা চলো, চলো আম্মা আসো, চলো আসো।
চলো চলো সাধনা, চলো মা, আম্মা চলো।
তোমার খালি একটু খেলতে দাও খালি।
বাসায় যাবো গা, মামা মাথা ঘুরাইতেছে, মাথা ব্যথা করতেছে। চলো,
তুমি বাসায়।
তুমি একা কি যেতে পারবা বাসায়? তাহলে চলো, চলেন চলেন আম্মা যান চলেন। আল্লাহর কাছে শুক্রিয়া আদায় যে আমার মা নাই, তারপর আমাকে একটা মেয়ে দিছে, আমি আম্মা বলে ডাকতে পারি আম্মা জান। মেয়ে অনেক সময় বলে তুমি আমার আম্মা ডাকো না, তুমি আমার আম্মু ডাকবে না। তো আমি ওকে বলি মা, আসলে মেয়ে মানুষ চিন্তা করে দেখেন তো, মানে আমাদের ছেলেদেরকে বাবা বলে ডাকি, মানে আল্লাহ বাবা মাকে যখন নিয়ে যায় তখন ওই ছেলে মেয়ের দিকে তাকাই, কিন্তু বাবা মার কষ্টটা কিছুটা হলে ভুলে থাকি। হয়তো এই দিক দিয়ে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি যে আল্লাহ আমাকেও একটা মেয়ে দিছে, আমি ওকে মা বলে ডাকি, মার যে কমতিটা সেটা হয়তো অনেক সময় ফিল করতে পারি না। বলো না, আমার নাকে নিঃশ্বাস নিতে পারতেছে না, বলো।
Però volente ostiona.
তো বাচ্চারা এখানে যাচ্ছিলাম, ওরা বললো যে পিৎজা খাবে। আর সকালবেলা বাসা থেকে বের হওয়ার সময় আমার ছোট, হ্যাঁ ছোট ছেলেটার মেয়েটা কিছু খায় নাই, তো আমি বললাম যে এক কাজ করো, একটা পিৎজা নাও। হ্যাঁ কোনটা?
এটা অনেক মজা আছে।
আচ্ছা সাধনার ওই চকলেট একটা নিয়ে দাও।
ইসরু বললাম অনেক খাইতে।
কোনটা কোনটা?
বলো।
আচ্ছা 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 লও, যাও যাও যা না যাও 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 খা খা যাও।
না না না, বিল দিব, যাও।
কোনটা তুমি এটা খাইবা?
বাচ্চাদেরকে বের হইতে গেলে এই খরচ।
কই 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 এটা না, ধর ধর সাদিক ধর, সিয়াম ধরো।
এটা সাদিকটা দাও।
আরে খাইতো না।
কই ছিল এটা?
Senza espuma?
সাধনারা দিছো ওই চকলেটটা?
Una questo, quello. Cioccolato, quello avanti, avanti, avanti. No, questo.
নয়,
No, se no. Questo quanto? Eh? Questo quanto? ব্যাগের 1.5 টাকা দাও।
কিছু করার নাই। এখানকার মানুষরা বেশিরভাগই মানে রুটির ভিতরে সবজি দেয়, রুটির ভিতরে এগুলো দা বেশি খায়।
কিনে দেবো,
হ্যাঁ দাও দাও, একটা চিনি দাও, বেশি দিও না।
কিনে দিবে একটা দিই। দেখো 2 নম্বর কাছে
হ্যাঁ কফি সারাদিনে 10-15 কাপ দিল খাইতে পারো।
জান্নাত ফেরদৌসে গেলে আমি সামনে কফি
আয় আচ্ছা কফি চাইও তুমি। জান্নাতুল ফেরদৌসে গেল আমার জামাই বলে কফি চাইবো। গতকালকে কফি খাইছিলাম, আমার প্রচন্ড মাথা ব্যথা, আমার এত খারাপ।
গরম। হ্যাঁ হ্যাঁ
আমি আবার চিনি ছাড়া খাই, চিনি ছাড়া খাইতে খাইতে কফি চাই না, অনেক চিনি দিলে আমার কাছে টেস্ট লাগে না। গরম দিছে আজকে জামাই বউ একটু ম্যাচিং করে একটু পড়লাম, কিন্তু আমাদেরকে এক লগে ভিডিও করে দেওয়ার মানুষ নাই, বুঝছেন?
না ঘুম হয় না তো রাত্রে, চেহারাটা কেমন হয়ে গেছে, আর বয়স বাড়তেছে না, বুড়ো হইতেছে।
বুড়ো হয়ে যাইতেছে। এক এক বয়সে এক এক সৌন্দর্য, কি বলেন? বয়স বাড়লেও কি এক এক বয়সে এক এক সৌন্দর্য। পিছনে যায় জামাই দিতে গেছে ওদেরকে।
তোমার কফি ঠান্ডা হয়ে যাইতেছে, আসো। কফি ঠান্ডা হয়ে যাইতেছে, বাচ্চারা খাইবো, তুমি আসো। ও কফি দিছে, কফি ঠান্ডা হয়ে যাইতেছে, বাচ্চাদের দিক দিয়ে পিজাটা দিচ্ছে। চিনি দেওয়া, কত দিয়ে চিনি দিচ্ছে, খাও। ঠান্ডা হয়ে যাইতেছে, খাও খাও খাও। আচ্ছা দুপুরে এই যে খাইছো, আজকে দুপুরে বাসায় গিয়ে কোনো রান্না বান্না নাই, কারণ আমার শরীর ভালো না, আমি আজকে রান্না বান্না করতাম না।
কি লেখা? তাহলে পিজা দাও।
না আমি খাইতাম না, আমি পিজা খাইতাম না, আমার অনেক ক্ষুধা নেই। তোমার ক্ষুধা লাগছে বুঝি এত তাড়াতাড়ি?
দেখা যায়? দেখি, দেখি তো, দেখো
হ্যাঁ দেখা যাবো না কি লিখে বুড়ার বুনি দেখা যায়।
দেখা যায়?
চলো আসো। এখানে একটা কথা মনে পড়ছিল, থাক ভিডিও সামনে কইলাম না, বুঝছেন।
দেখি হ্যাঁ দেখি, কফি ঠান্ডা না গরম?
তুমি যেরকম খাও এরকমই।
জান্নাতুল ফেরদৌসে গেলে কি চাইবে বলো?
হ্যাঁ তোমারে চামো আমি, তুমি কফি চাইও।
আমি তো তোমার আমার সাথে হুর আছে, তুমি তো 70টা, তুমি তো কয়টা? 71টা। ঠিক আছে,
আচ্ছা খাও। না খাবো না, চিনি দাও না, না খাবো না।
ধরো ধরো ধরো।
আজকে অনেকদিন পর বাচ্চাদের নিয়ে সুন্দর একটা সময় কাটালাম, কারণ বাচ্চাগুলো বের হইতে চায় না তো। দেখা যায় ও আর আমি দুজনে বের হই, কিন্তু বাচ্চারা বের হইতে চায় না। তো আজকে ছেলে মেয়ে সবারই নিয়ে বের হইতে টেনশন নাই যে বাসায় যেতে হবে, কারণ বাচ্চাদেরকে বাসায় রেখে আসলে একটা টেনশন থাকে মাথায়।
খাওয়া দিই।
চলো এইদিকে এই যে বাচ্চাদেরকে একটা পিৎজা দিয়ে গেছিলাম।
বয়
দাদা
হ্যাঁ
No, no, ma
Sì, lo so, però insieme,
l'ho già ordinato.
insieme, prendi. Ecco friends, good boy.
সাধনা এক পিস খাও পিৎজা। হ্যাঁ খাইলে আম্মু নিয়ে দিব আরেকটা।
সিয়াম আস্তে আস্তে খা, সিয়াম আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, সিয়াম আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, এখন খাও, এখন পানি কই
ওই যে পানি গ্লাসে বললো ওরা দিবে, গ্লাসে বললে দিবে।
হ্যাঁ তোমার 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 সব তোমার। আচ্ছা দেখি, সব তোমার, খাও। আম্মা কি বানিয়ে দিব?
কি একা এই পিৎজাটা খাইবো? আমার তো জীবনও দিলাম আমি একা একটা পিৎজা খাইয়া শেষ করতে পারলাম না।
না আমি সত্যি বাসায় গিয়ে রান্না করতাম না, আমার মাথা, আমি খাইতাম না, আমার মাথা ব্যথা বম বম ভাব লাগতেছে। তুমি খাও।
তুমি কি খাবে?
এই যে খাইছে নুডলস নিয়ে যাবো চাইনিজ দোকানতে, চাইনিজ দোকানতে যাওয়ার সময় নুডলস নিয়ে যাবো। আজকে মানে শরীরে আমি দাঁড়াইতে পারতেছি না যে আমি বাসায় গিয়ে রান্না করব, আমি রান্না করতে পারবো না। রাত্রেবেলা পাস্তা খাও, আমি জানি না, আমার মাথা প্রচন্ড ঘুরাইতেছে, মানে আমি মনের জুড়ে মনে হয় হাঁটা চলা মুভমেন্ট করতেছি, বুঝছেন। কালকে সারাদিনই জামাই কাজ করে দিছে, বাসার সব কাজ হাজবেন্ডে করছে, শুধু বাচ্চাদের খানাটা বাদে।
মোবাইল নাই তো বাবা।
রান্না করা ছিল, তো আমার তেমন একটা কিছু করতে হয়নি।
না এখন খাও, বাসা খেতে না খাওয়া তোমার হাতে খাওয়া দিয়ে খাবে। মোবাইল নাই তো এখানে।
বাংলাদেশের টাকা ৪,৫০০ টাকা ওষুধ নিলাম। এটা হলো গিয়ে, সাউন্ডটা কমাও না, আবার কপিরাইট দিয়ে দিব তো আমারে।
একটা আমার সাহস।
এই যে এটা হলো গিয়ে গ্যাস্ট্রিকের ওষুধ, আমরা বাংলাদেশে যেরকম গ্যাস্ট্রিকের ওষুধগুলো খাই, এটা হলো গিয়ে লিকুইডটা। আর এটা হলো গিয়ে, দাঁড়াও, একটা মাথা ব্যথা ট্যাবলেট, মানে ট্যাবলেট যেটা, এটাও লিকুইড, পানির সাথে মিলিয়ে খাই, এটা একটা নিলাম। আর একটা নিলাম হলো গিয়ে, দেখেন এই তিনটা জিনিস, এই যে নাকের ড্রপ, তো বাংলাদেশের টাকা ৫,০০০ টাকায় তিনটা। কি ওষুধ খামো পাবার জীবনে বৈশা বলেন।